Hello viewers, welcome to our Techwire YouTube channel. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা RedotPay কার্ড দিয়ে রিচার্জ করবেন। অর্থাৎ RedotPay আপনাদের যে কার্ডটা আছে, এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা কার্ড আছে। তো এই কার্ডটা দিয়ে আমি কিভাবে লোড করব, অর্থাৎ এই টাকাটা আমি ইউজ করব, তিন দশমিক সাতষট্টি ডলারটা আমি ইউজ করব। তো আমি প্রথমে আমার এই কার্ড নাম্বারটা এখানে ক্লিক দিলে এখানে ক্লিক দিলে কিন্তু কপি হয়ে যাবে। তো কপি করে নিছি। এরপরে আমরা জানি যে কার্ড দিয়ে একমাত্র আমরা টেলিটক সিমে নিতে চাচ্ছি। তো টেলিটক সিমে এই যে মাই টেলিটক অ্যাপ, এই অ্যাপে ঢুকবো। আপনি যে সিমে নিতে চান, রিচার্জ করতে চান, সেই সিমের মাই জিপি অথবা মাই বাংলালিংক এতে ঢুকবেন। তো আমার তিনশো ছাপ্পান্ন টাকা টাকা আমি রিচার্জ করতে চাই। তো এই রিচার্জ অপশনে আমি এখানে ক্লিক দেবো, দিয়ে আমার নাম্বারটা দেবো। এবারে ইন্টার রিচার্জ অ্যামাউন্ট এখানে আমি তিনশো পঞ্চাশ দিলাম। দেওয়ার পরে নেক্সট প্রেস করব। নেক্সট প্রেস করার পরে আমি এখানে এই স্টেপ স্কিপ দেবো। দেওয়ার পরে এখানে আমরা কার্ড এখানে পেস্ট করে দেবো। এর যে কার্ডের যে সিভিভি মান্থ এটি আমরা এখানে দিব। কার্ড হোল্ডার নামটি আমরা এখানে বড় হাতের দিয়ে দেব। এরপরে আমরা এখানে পেতে প্রেস করব। পে, এই যে দেখেন পেমেন্ট সাকসেসফুল লেখা আসছে। এখানে কোনো কিছুই এখানে আপনার দেওয়া লাগবে না। এই যে সাথে সাথে আমাদের কিন্তু টাকাটা চলে আসলো। তো ধন্যবাদ সকলকে। আমাদের এই ভিডিওটি দেখে ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।